সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমার Emmanuel প্রার্থনা চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি আজকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরের গৌরব মহিমা করি এবং তার বাক্য শিক্ষার মধ্য দিয়ে আজকের এই দিন শুরু করি। তাই আসুন আমরা আমরা ঈশ্বরকে ধন্যবাদ সহকারে তার বাক্য পাঠ করি। আমি আজকে পাঠ করব লূক লিখিত সুসমাচার তার উনিশ অধ্যায় এক থেকে দশ পদ পর্যন্ত। এখানে আমরা সক্কেয়ের সক্কেয়ের জীবন থেকে আমরা কিছু শিক্ষা লাভ করব আজকে বাইবেল থেকে আমরা দেখব। তাই আসুন আমি আপনাদের জন্য এই পদগুলি আমি পাঠ করি। আমি পাঠ করছি লূক লিখিত সুসমাচার তার উনিশ অধ্যায় এক থেকে দশ পদ। পরে তিনি যিরীহোতে প্রবেশ করিয়া নগরের মধ্য দিয়া যাইতেছিলেন, আর দেখো, সক্কেয় নামে এক ব্যক্তি, সে একজন প্রধান করগ্রাহী ও সে ধনবান ছিল। আর কে যীশু সে দেখিতে চেষ্টা করিতেছিল, কিন্তু ভিড় প্রযুক্ত পারিল না, কেননা সে খর্বকায় ছিল। তাই সে আগে দৌড়িয়া গিয়া তাহাকে দেখিবার জন্য একটি সুকোমর গাছে উঠিল, কারণ তিনি সেই পথে যাইতেছিলেন। পরে যীশু যখন সেই স্থানে উপস্থিত হইলেন, তখন উপরের দিকে চাহিয়া তাহাকে কহিলেন, সক্কেয়, শীঘ্র নামিয়া আইস, কেননা আজ তোমার গৃহে আমি আমাকে থাকিতে হইবে। তাহাতে সে শীঘ্র নামিয়া আসিল এবং আনন্দের সহিত তাহার আতিথ্য করিল। তাহা দেখিয়া সকলে বচসা করিয়া বলিতে লাগিল, ইনি একজন পাপীর ঘরে রাত্রিযাপন করিতে গেলেন। তখন সক্কেয় দাঁড়াইয়া প্রভুকে কহিল, প্রভু, দেখুন, আমার সম্পত্তির অর্ধেক আমি দরিদ্রদিগকে দান করি, আর যদি অন্যায়পূর্বক কাহারও কিছু হরণ করিয়া থাকি, তাহার চতুর্গুণ ফিরাইয়া দিই। তখন যীশু তাহাকে কহিলেন, আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল, যেহেতু এ ব্যক্তিও অব্রাহামের সন্তান, কারণ যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা এই ঘটনার থেকে আমরা যে সংক্ষিপ্ত একটি বিষয়বস্তু পেলাম তা হচ্ছে, সক্কেয় নামে একজন করগ্রাহী ছিলেন। তিনি যিশুকে দেখা তার আকাঙ্ক্ষা ছিল এবং তিনি যিশুকে দেখার জন্য প্রচণ্ড ভিড়ের মধ্য দিয়ে তিনি যিশুকে কি করে দেখবেন তার মনে একটা চিন্তা আসলো যে তিনি একটি যিশু যেই পথ দিয়ে যাবেন সেই পথে একটি গাছের উপরে তিনি চড়ে বসলেন এবং যীশু যখন সেই পথ দিয়ে যাচ্ছিলেন, সেই গাছের নিচে তিনি থেমে দাঁড়ালেন এবং উপরের দিকে তাকিয়ে সক্কেয়কে নাম ধরে ডাকলেন এবং বললেন যে তুমি নেমে এসো, আজ আমি তোমার গৃহে থাকব। এবং তখন আমরা দেখি যে সক্কেয় শীঘ্র নেমে আসলো গাছ থেকে এবং আনন্দের সহিত তাঁর আতিথ্য করলো এবং যারা তার সাথে, প্রভু যীশুর সাথে যারা বাকিরা ছিল, তারা সকলে এই বলে বচসা করলো যে একজন করগ্রাহী পাপীর ঘরে তিনি আজকে রাত্রি যাপন করবেন। তারপরে আমরা দেখি যে সক্কেয় প্রভুকে বললেন যে আমি আমার সম্পত্তির অর্ধেক আমি দরিদ্রদিগকে দান করে দিই এবং যার বেশি আমি নিয়েছি তাকে আমি তার চতুর্গুণ তাকে আমি ফেরত দেব। তখন প্রভু যীশু তাকে বললেন, আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল, কারণ সেও সক্কেয় অব্রাহামের সন্তান ছিল। তাই প্রিয় ভাই বোনেরা, এখানে আমরা দেখি যে সক্কেয় একজন ব্যক্তি যা যার সম্বন্ধে এখানে বলা হয়েছে যে সে ছিল প্রধান করগ্রাহী, ধনী বা ধনবান পুরুষ এবং সে ছিল খর্বকার। অর্থাৎ সক্কেয় সম্পর্কে আমরা তিনটি জিনিস পাই যে সে প্রথমত ছিল সে করগ্রাহী। করগ্রাহী বলতে এখানে আমরা দেখি যে তাকে পাপী বলে এখানে বলা হয়েছে, কারণ সেই সময় যারা কর আদায় করত তাদেরকে পাপী বলে বলা হতো, কারণ যারা কর আদায় করতো তারা মানুষের কাছ থেকে জোর করে অনেক বেশি বেশি টাকা আদায় করতো, তাই মানুষ তাদেরকে ঘৃণার চোখে দেখত এবং পাপী বলে তাদেরকে চিহ্নিত করত। আমরা দেখি যে সেই রকম একজন ব্যক্তি সক্কেয় এবং ধনবান পুরুষ ছিলেন, অর্থাৎ সে ধনবান স্বাভাবিকভাবে সে ধনবান ছিল যে সে অন্যকে ঠকিয়ে অন্যের কাছ থেকে জোর করে আদায় করে সে ধন সম্পত্তি বৃদ্ধি করেছিল। তৃতীয়ত আমরা দেখি যে সে কি ছিল, খর্বকার, মানে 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 ছোট, মানে লম্বা নয়, মানে বেটে বেটে মানুষ ছিল। তাই এখানে দেখি যে এই সমস্ত তার মধ্যে একটা খারাপ গুণ ছিল। আর এখানে আমরা দেখি যে এত কিছু থাকা সত্ত্বেও তার মধ্যে যে ভালো গুণটি আমরা দেখতে পাই যে সে তার যিশুকে দেখার ইচ্ছা, কারণ সে যিশু কেমন সে জানতো না, তাই যিশুকে দেখার জন্য সে ইচ্ছা তার মনে হয়েছে এবং সে সেই ইচ্ছাকে পূরণ করার জন্য সে জানতো যে এই ভিড়ের মধ্য দিয়ে সে যদি যিশুকে দেখার চেষ্টা করে প্রথমত সে দেখতে পাবে না, দ্বিতীয়ত যারা তার যিশুর সাথে রয়েছেন তারা প্রত্যেকে ওকে ঘৃণার চোখে দেখবে। তাই সে নিজের মনে তার বুদ্ধি দিয়ে তার আত্মিক বিবেচনা দিয়ে সে ইচ্ছা করলো যে সে গাছের উপরে সে উঠে যিশুকে দেখবে। এবং আমরা এর থেকে দেখি যে সে গাছের উপরে গেল এবং গাছের উপরে বসলো। পরে আমরা দেখি যে প্রভু যীশু যখন সেই পথে যাচ্ছিলেন তখন তিনি তাকে নাম ধরে ডাকলেন। এখান থেকে আমরা যে শিক্ষা পাই যে যার মধ্যে প্রভু যীশু মানে যিশুকে দেখার ইচ্ছা থাকে, সে এখানে কী হচ্ছে যে সে দেখতে পায়। সক্কেয় ইচ্ছা করলে, সে একজন করগ্রাহী ছিল, সে একজন ধনী ব্যক্তি ছিল, তার এটাই হতো দূর আর কি দরকার যিশুকে দেখে, সে কিন্তু সেটা ইয়ে করে চলে যেতে পারতো যে এত ভিড় দূর, এখানে আমার থাকার দরকার নেই, আমি চলে যাই। কিন্তু সে প্রভুকে দেখার যে ইচ্ছা, যে প্রবল আগ্রহ তার মধ্যে, সেটা সে আমরা এখানে দেখি যে সে প্রকাশ পেয়েছে এবং পরবর্তীতে আমরা দেখি যে সে যে ইচ্ছা করেছিল সেই ইচ্ছা তার পূর্ণ হয়েছে। প্রভু এখানে আরেকটি আমরা আরেকটি পয়েন্ট দেখি যে প্রভু যীশু মানে কাউকে ছোট বড় তিনি দেখেন না, তিনি সবাইকে সমানভাবে প্রেম করেন। কারণ এখানে সক্কেয়কে যারা স্বাভাবিকভাবে অন্যের দৃষ্টিতে, সেখানকার সমাজের দৃষ্টিতে যে সক্কেয় মানে কি বলবো যে পাপী ছিল, করগ্রাহী বলে তাকে সবাই ঘৃণা করত, কিন্তু প্রভু যীশু তার প্রেম তার উপরে প্রদর্শন করেছেন। আমরা তারপরে দেখি যে প্রভু যীশু আমাদের কি দেখেন, আমাদের ওপরের বহি বাইরের অংশ দেখেন না, আমরা কত ধনবান, কত সুন্দর দেখতে, কত মানে জ্ঞানী, এই সমস্ত কিছু দেখেন না। তিনি আমাদের কি দেখেন, তিনি আমাদের হৃদয় দেখেন। তাই প্রভু যীশু সক্কেয় হৃদয়কে দেখেছিলেন। এবং আমরা দেখি যে প্রভু যীশু হচ্ছেন যে মানে কি সর্বজ্ঞানী না, প্রভু যীশু আমরা দেখি এখানে যে তিনি সর্বজ্ঞানী, কারণ সক্কেয় সম্পর্কে প্রভু যীশু জানতেনও না, সক্কেয়ের সাথে প্রভু যীশুর কখনো পরিচয়ও হয়নি, কিন্তু প্রভু যীশু তাকে নাম ধরে ডাকলেন। অর্থাৎ প্রভু যীশু আমাদের প্রত্যেকের ব্যক্তিগতভাবে পার্সোনালি তিনি আমাদের প্রত্যেকের নাম জানেন, তাই সক্কেয়কে তিনি নাম ধরে ডাকলেন। আমরা তারপরে দেখি যে প্রভু যীশু আমাদের সাথে কি বলেন যে বসবাস করতে চান না, প্রভু যীশু আমাদের সাথে থাকতে চান। যদি আমরা মন পরিবর্তন করি, আমরা যদি প্রভু যিশুর সাথে আমাদের যদি মানে কি বলবো ইচ্ছা থাকে, দেখার ইচ্ছা থাকে, তাহলে তিনি আমাদের সাথে শুধু দেখা দিতে চান না, তিনি আমাদের সাথে বসবাস করতে চান। অর্থাৎ আমরা দেখি যে সক্কেয়র সাথে প্রভু যীশু সেদিন রাত্রি যাপন করেছিলেন। এবং আমরা এখানে দেখি যে সক্কেয় যে একজন ধনবান ব্যক্তি, যে একজন করগ্রাহী ব্যক্তি, যাকে নিয়ে সমাজের এত মানে মানুষের কথা, সেই ব্যক্তিকে আমরা দেখি যে সে খুশি হয়েছে প্রভু যীশু যখন তার বাড়িতে থাকবেন। শুধু তো প্রভু যীশু একা ছিলেন না, তার সমস্ত মানে শিষ্যদেরকে নিয়ে তিনি গেছিলেন। তাই আমরা দেখি যে সে কিন্তু প্রভু যিশুকে তার গৃহে পাওয়ার পরে সে কিন্তু খুশি হয়েছে। সে কিন্তু শুধু দেখে প্রভু যিশুর সাথে কথা বলে সে চলে যায়নি, বা প্রভু যীশু যখন তার গৃহে যাবেন বলেছেন সে তখন বলতে পারতো যে না আজকে না থাক অন্যদিন, কিন্তু প্রভু যীশু যখনই তার গৃহে যাওয়ার কথা বলেছেন তখনই সে কিন্তু আনন্দে তার প্রভু যীশুকে আহ্বান জানিয়েছে এবং তার গৃহে সে নিয়ে গিয়েছে। অর্থাৎ প্রভু যীশু যার মধ্যে থাকেন বা যার গৃহে থাকেন সেখানে আমরা কি দেখি যে শান্তি। কারণ প্রভু যীশু বললেন যে আজকে এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল। অর্থাৎ সক্কেয় যে মানে দেখি যে সক্কেয় আমরা আট পদে যখন পাঠ করি যে সক্কেয় এখানে তার মন পরিবর্তন হয়েছে। আমরা দেখি যে আমরা যখন প্রভু যীশুকে গ্রহণ করি বা কাউকে প্রভু যীশু সম্বন্ধে বলি তখন আমাদের কি হয় যে আমরা কি বলে ধর্ম পরিবর্তন করি, এরকম একটা আমাদের কথা। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা কখনো ধর্ম পরিবর্তন হয় না, ধর্ম বলে কিছু নেই, কিন্তু আমাদের আমরা প্রভু যীশুর কাছে মন পরিবর্তন। যে ব্যক্তি এত খারাপ একজন একজন পাপী ছিল, সেই ব্যক্তি আমরা দেখি তার মন পরিবর্তন হয়েছে। কারণ সক্কেয়র এখানে আমরা দেখি মন পরিবর্তন হয়েছিল, কিন্তু তার ধর্ম, তার গোত্র, তার কি সেগুলো কিচ্ছু পরিবর্তন হয়নি, কিন্তু তার মন পরিবর্তন। যে পাপ করতো, যে এইরকমভাবে লোককে ঠকিয়ে নিত, সেরকম সেরকম ব্যক্তির মন পরিবর্তন। অর্থাৎ আমরা দেখি যে আমাদেরও মানে মন পরিবর্তন হয়, ধর্ম পরিবর্তন হয় না। কারণ মন হচ্ছে মানে যে পাপ করতো, যে আজকে নেশা করতো, সে যদি নেশা ছেড়ে যিশুর পথে চলে আসে, বা যে ব্যভিচার করতো সে যদি সেগুলো ছেড়ে যিশুর পথে আসে, সেক্ষেত্রে তাকে ধর্ম পরিবর্তন বলা হয়। ধর্ম বলে আমাদের কোনো নেই, কিছু নেই, কারণ ধর্ম হচ্ছে নারী এবং পুরুষ হিসেবে দুইজন, কিন্তু আমাদের মন পরিবর্তন হয়। তাই আমরা এখানে দেখি আট পদে যে সক্কেয় মন পরিবর্তন করে, এবং এইভাবে আমাদের প্রত্যেকের মন পরিবর্তন করা উচিত। আমরা দ্বিতীয় করিন্থীয় দুই অধ্যায় পাঁচ দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদে আমরা যখন দেখি যে না নতুন সৃষ্টির কথা হলো না, যে ফলত যদি কেহ খ্রিস্টে থাকে, ফলত কেহ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। আমরা দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদে এটা পাঠ করলাম। অর্থাৎ সক্কেয় পুরো সম্পূর্ণ নতুন, কারণ সক্কেয়কে সেই সময় যারা দেখলো তারা সেই সক্কেয়কে দেখেছে যে পুরো সম্পূর্ণভাবে প্রভু যিশুর কাছে এসে সম্পূর্ণভাবে পরিবর্তন হয়েছে। আমরা সাত পদে আরেকটি বিষয় দেখি যে এখানে তাহা যারা ছিল তারা কিন্তু বচসা করতে লাগলো, তাদের মধ্যে কিন্তু একটা মানে কি বলবো কি বলবো একটা বিরক্তিভাব আমরা এখানে দেখি যে প্রভু যিশু একজন পাপীর ঘরে যাচ্ছেন। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে আজকের বিষয় যদি আমরা দেখি যে যখন কেউ মন পরিবর্তন করে সেখানে আমাদের মনের মধ্যে এরকমভাবে কোনো হিংসা বা মানে একটা গুনগুন ভাব এরকম যেন না থাকে। কারণ আমাদের মনে সেই ব্যক্তিকে আহ্বান, যদি আমরা দেখি যে একজন কোনো ব্যভিচারী মহিলা যদি আজকে মন পরিবর্তন যিশুতে করে যিশুতে আসে, তখন কিন্তু আমাদের তাকে সাদরে আমন্ত্রণ করা দরকার। কারণ সব প্রত্যেকে ঈশ্বরের সন্তান এবং প্রত্যেকে ঈশ্বরের কাছে মন পরিবর্তন করার জন্য প্রভু যিশু চান। তাই সক্কেয় মন পরিবর্তন করেছিল। যখন প্রভু যিশুর গৃহে গৃহে তার গৃহে যাওয়ার জন্য চিন্তা করলেন, তখন দেখি কি যে লোকে এখানে বচসা শুরু করে দিল যে ইনি একজন পাপীর গৃহে যাবে। অর্থাৎ কেউ পাপী নেই, কারণ পাপকে যদি কেউ ঘৃ মানে ত্যাগ করে প্রভু যিশুর কাছে আসে, সে কখনো পাপী হয় না। তাই আমাদেরকেও ওই চিন্তা এই চিন্তা ভাবনা মাথায় রাখতে হবে যে আমাদের ভাই বোনেরা আজকে যারা খারাপ পথে চলে গেছে, আজকে যারা বিনষ্ট হয়ে গেছে, তাদেরকে আমরা যে করে হোক আমাদের প্রভু যিশুর কাছে নিয়ে আসতে হবে এবং তাদের মন পরিবর্তন করাতে হবে। আমরা দশ পদে দেখি যে প্রভু যিশু এখানে উদ্ধারের কথা বলেছেন। এখানে যে যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। অর্থাৎ কি হারিয়ে গেছিল? সক্রিয় সক্রিয় মানুষটি হারিয়ে গেছিল, যে ঈশ্বর থেকে অনেক দূরে চলে গেছিল, কিন্তু আজকে সে ফিরে এসেছে। তাই আনন্দ, কারণ প্রভু যিশু এখানে বললেন যে আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল, অর্থাৎ সক্রিয় সক্রিয় এখানে পরিত্রাণ পেল। আমরা প্রভু যিশুর কাছে যখন মন পরিবর্তন করি, আমরা যখন আসি, তখন আমরা আমাদের কি হয়, আমাদের পরিত্রাণ হয়, মুক্তি হয়। যে অনন্ত মুক্তির জন্য মানুষ আজকে ছুটে বেড়াচ্ছে, সেই মুক্তি আমরা দেখতে পাই। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে এই সক্রিয় জীবন থেকে আমরা যা কিছু আমরা শিক্ষা লাভ করতে পারলাম, আমরা এই বিষয়গুলি আমরা যেন নিজেদের জীবনে আমরা যেন মনে রাখি বা দেখার চেষ্টা করি। কারণ আমরা কি শিখলাম সক্রিয় জীবন থেকে, যে প্রভু যিশুকে দেখার ইচ্ছা ছিল সক্রিয়র, তার তার পূর্ণ হয়েছে। প্রভু যিশু উঁচু নিচু কাউকে মানে আলাদা করে দেখেন না। প্রভু যিশু আমাদের প্রত্যেকের হৃদয়কে দেখেন। প্রভু যিশু সর্বজ্ঞানী, তিনি আমাদের নাম প্রত্যেকে জানে। প্রভু যিশু আমাদের সাথে থাকতে চান এবং সক্কেয় যে আনন্দে প্রভু যিশুকে গ্রহণ করেছিল, সেইভাবে আমাদেরকেও সানন্দে প্রভু যিশুকে গ্রহণ করতে হবে। এবং প্রভু যিশু যার মধ্যে থাকে সেখানে কি থাকে, যে অনন্ত শান্তি বিরাজমান হয়। এবং আমরা শেষে দেখি যে সক্কেয় মন পরিবর্তন করেছিল, এভাবে আমাদেরকেও মন পরিবর্তন করে প্রভু যিশুর কাছে আসতে হবে। এবং আমাদেরকে যে কী বলবো, যে গুনগুন ভাব, যেটা আমাদের অন্যের সম্বন্ধে আমাদের যেটা একটা অভিযোগ, সেটা যেন আমাদের জীবনে না থাকে। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করে আজকের দিন তার হস্তে সমর্পণ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান পরিবহন প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনে তোমার সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা আজকের দিন শুরু করতে পারলাম, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তোমার অনুগ্রহ, তোমার দয়া প্রভু তুমি আমাদিগকে দিয়েছ, ধন্যবাদ করি প্রভু। তুমি সক্কের জীবন থেকে প্রভু আমাদিগকে এই সুন্দর শিক্ষা দিলে প্রভু, এই শিক্ষা যেন আমরা আমাদের জীবনে বাস্তব জীবনে আমরা যেন কাজে লাগাতে পারি। প্রভু, তুমি মহান এবং সর্বশক্তিমান ঈশ্বর এবং সর্বজ্ঞানী ঈশ্বর। তুমি আমাদের প্রত্যেকের নাম জানো, প্রত্যেকের নাম ধরে তুমি ডাকো। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার অনুগ্রহ আমাদের প্রতি বর্তুক। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিই। আমাদের সমস্ত অপরাধ সকল তুমি ক্ষমা করো। আমাদের এই প্রার্থনা আমরা আমাদের প্রেমময় মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাই, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিন সবার শুভ হোক। জয় যিশু।